পঁচিশে বৈশাখে উদিত রবি বাইশে শ্রাবণ শ্রাবণের শীতল জলে প্রকৃতি চারিদিক বিবন্ন তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমি আকাশ বাতাস মধ্যগনে থেকেও রবির মুখার রবির প্রস্থানে নেমে এলো অমানিষার ঘোর অন্ধকার হাল হাই এ কি বলুক এ কি বলুক এই বুঝে নিভে গেল সহস্র রবির আলো যে আলোর আলো রূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জেলেছো জ্ঞানের আলো তোমার অক্ষণ অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্রে সে কাল একাল সাহিত্য জগতে রাজা ধীরাজ মহাহিমালয় তুমি শোকের পরে শোক বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কাটতো তোমার বেলা পূজার করে সব কিছু দিয়ে চলে গেছো অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমায় দেখার সৌভাগ্য হয়নি। তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে কৃষ্ণ জাগে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অত কুল কিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা এক জন্মে আমার সাধ্য নয় বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজ্ঞা জ্ঞান গঙ্গার প্রবাহ চির তরে চলে গিয়েও তোমার হলো না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখে দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবেতনের পাতা ছুঁয়ে মন প্রাণ তোমায় পুজিতে ঠাকুর তোমারই গান বাইশে শ্রাবণের পূর্ণ লগ্নে তোমার পুষ্পরথ অমৃত অমৃতধাম হে গুরুদেব অশুসিক্ত নয়নে জানায় তোমায় শত সহস্র প্রণাম পশু সিক্ত নমনি জান তোমার শত সপস্য পো